ভাই, আপনার নাম কি?
আমার নাম আসাদ।
আপনার একটা প্রশ্ন করবো, কিছু মনে করেন না। ধরেন আপনি চোর।
মনে করার কি আছে, আমি তো চোরই।
এভাবে মজা করাটা কি আমার লোকে ঠিক হইলো? ওটাও ঠিক করলেন না।
এই ছোট ভাই,
আমার ছবি তুলেন কে? আমার দেখে চোর মনে হয়?
না, তোমার দেখলে চোর মনে হয় না। আগের দিন আমার ব্যাগ ট্যাগ সব লয়ে গেছে এই টিলার টিকা।
আচ্ছা।
এই 100 টাকা ভাঙতি দাও তো।
ঠিক আছে।
I bullet, 100 টাকা ভাঙতি দে তো।
আজকেও বাস দিয়ে দিল।
ভাই, আজকে বাস দিতে পারেন, আজকে ছবি তুলে রাখছি ভাই।
কই ছবি দেখা? মোবাইলটাও নিয়ে গেল।
ও ভাই, আপনার মাথায় খেয়াল লাগিয়া রয়েছে, একটু পরিষ্কার করেন।
ভাই ধন্যবাদ।
বন্ধু, এই যে দেখ, আমার যদি এভাবে কেউ ধন্যবাদ দেয় না, আমার নিজের কাছে অনেক ভালো লাগে। তুইও মানুষের উপকার করবি, তোরে ধন্যবাদ দিব, তোর কাছে অনেক ভালো লাগবে।
ঠিক আছে।
এই ছোট ভাই,
আমার ছবি তুলেন কে? আমার দেখে কি চোর মনে হয়?
না, তোমারে দেখলে চোর মনে হয় না। আগের দিন আমার ব্যাগ ট্যাগ সব লয়ে গেছে এই টিলার টিকা।
আচ্ছা।
এই 100 টাকা ভাঙতি দেও তো।
ঠিক আছে।
I bullet, 100 টাকা ভাঙতি দে তো।
আজকেও বাস দিয়ে দিল।
ভাই, আজকে বাস দিতে পারেন, আজকে ছবি তুলে রাখছি ভাই।
কই ছবি দেখা? মোবাইলটাও নিয়ে গেল।
হ্যালো
ভাই, আপনি কমে আছেন?
আমি এখন সফলতার রাস্তায় হাঁটতাছি।
ভাই, সোজা এসে ডাইনে ধ্বংসের মোড়ে আমরা খাড়া রইছি।
ভাই, এক প্যাকেট বিড়ি লেন। বন্ধু বন্ধু।
আচ্ছা।
হ ক।
শুনলাম তোর বিলে বউ গেছে গা।
ঠিক আছে।
হ রে, বউ তো গেছে গা।
ঠিক আছে।
ওই সুতমারানি কয় আমার বলে কিছুই নাই।
এটাই তো শুনলাম তোর বিলে কিছুই নাই।
আচ্ছা বন্ধু, কসে আমার কি নাই? আমার পকেট ফাঁকা আছে।
হ্যাঁ, পকেট ফাঁকা।
আমার মনে করে বাজারে যাই, দুই সাইডটা ধাক্কা খাই, সেইটাও আছে।
সেইটাও আছে।
মনে কর এলাকায় আমার দুই সাইডটা বদনামও আছে।
হ্যাঁ, সেইটাও আছে।
তাহলে আমার কি নাই দোস্ত কসে?